চলে এসেছে তাণ্ডবের সেকেন্ড সং কে দিল পিরিতের বেড়া লিচুরো বাগানে। Lichur bagane গানটার নাম। এটা বেসিক্যালি এই সিনেমার আইটেম সং। কেমন লাগলো গানটা সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো, রিয়াকশান দেবো এই গানটা কেমন হয়েছে। দেখো 3 মিনিট 29 সেকেন্ডের গান এবং এই গানটা আমি 4-5 বার শুনলাম, ঠিক আছে? শুনে যেটা বুঝলাম এই গানটা দারুণ একটা গান হয়েছে, ইউনিক একটা গান হয়েছে। মানে কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, এই গানগুলো বহুদিন আগে একটা ফোকলোর টাইপের হিসেবে ব্যবহৃত হতো, মানে বিভিন্ন বাউল গান এই জাতীয় জায়গায় না এই গানটা ব্যবহার করা হতো। কিন্তু এই গানটাকে যে এইভাবে প্রেজেন্ট করবে ডিরেক্টর Raihan Rafi, মানে প্ল্যানিং যেটা করেছে ডিরেক্টর, এবং তার সাথে তো Pritom Hasan, এবং Pritom Hasan আর Megastar Shakib Khan যখন এই কম্বিনেশনটা আসে না দারুণ লাগে বলা যেতে পারে। এবং Megastar Shakib Khan এতটা সুন্দর লাগছে না গানের 3-4টে ড্রেসে ওনাকে দেখা গেছে, আবার ব্ল্যাক কালারের একটা ড্রেসে, একবার তোমার সাদা কালারের একটা ড্রেসে দেখা গিয়েছে, দারুণ লাগছে। মানে Megastar Shakib Khan এই গানটা তার পারফর্ম দারুণ করেছে, মানে ডান্স থেকে শুরু করে সব দারুণ। এটার কোরিওগ্রাফি করেছে বাবা যাদব, বাবা যাদব এবং রুহুল আমিন। বাবা যাদবের তো কোরিওগ্রাফি তো জানি, বাবা যাদব এই গানটাতে দারুণ কোরিওগ্রাফি করেছে, এটা বলতেই হবে। Xefer এর গলা, মেয়েটার গলা রয়েছে Xefer, Xefer কিন্তু দারুণ গেয়েছে মানে। এবং প্রশংসা করব Sabila Nur এর। Sabila Nur আর Megastar Shakib Khan প্রথমবার আমরা একটা স্ক্রিনে দেখতে পাচ্ছি, তাও উইদাউট টিজার আমরা কিন্তু পাচ্ছি একটা গানের মাধ্যমে। এবং Sabila Nur কে অসম্ভব সুন্দর লাগছে। Sabila Nur এখানে যা ডান্স স্টেপ করেছে, যা করেছে, এরকম অবতারে Sabila Nur কে যে আমি এর আগে কখনো দেখেছি আমি বলতে পারবো না। Sabila Nur এর নাটক দু একটা আমি দেখেছি, তবে Sabila Nur পুরো ডিফারেন্ট। Sabila Nur এত সুন্দর ডান্স করেছে না, এটাতে দারুণ। এবং এখানে একটা জায়গাতে একটা সিনস রয়েছে, শোনো শোনো গ্রামবাসী শোনো দিয়ামন, এই প্রেমের ঘটনা জানা বড় প্রয়োজন। ওই জায়গাটাতে যিনি গিয়েছেন, আমি তো নামটা মনে করতে পারছি না, যিনি গিয়েছেন দারুণ, মানে ওইটুকু পার্টিকুলার সে ফোকলোরে যেরকম আমরা দেখতে পাই, ফোক সঙ্গে যেরকম থাকে না শোনো শোনো গ্রামবাসী, সেই জায়গাটা এখানে ব্যবহার করা হয়েছে, সেটাও কিন্তু দারুণ বলা যেতে পারে। এই গানটা যেরকমভাবে গ্র্যান্ড যা সেট নির্মাণ করে তৈরি করা হয়েছে না, গানটা কিন্তু ভিজুয়ালি সুন্দর লাগছে। আমরা শুনছিলাম না এই গানটার বাজেট 1 কোটি টাকার অধিক আইটেম গানে খরচ করা হয়েছে, বোঝাই যাচ্ছে কিন্তু 1 কোটি টাকার অধিক কেন এই গানটাতে খরচ করা হয়েছে। কারণ তোমরা যদি সেট পিসেস দেখো, তোমরা যদি ব্যাকগ্রাউন্ড ডান্সার দেখো, এটা কিন্তু কোনো নর্মাল গান না, এটার মধ্যে গানটার মধ্যে যে গ্র্যান্ডারটা দেখানো হয়েছে সেটা মারাত্মক বলা যেতে পারে। এবং এই গানটা বিশত ভিজুয়ালি তোমাকে কিন্তু চোখে শান্তি দেবে, যেটা কিন্তু বেশ ভালো। এবং আমি একটা কথা বলি, Megastar Shakib Khan তার সিনেমার গান ভালো হবে, এবং যেহেতু মেগাস্টার প্রচণ্ড ভালো অভিনেতা, ডান্সার, দেখতে সুন্দর একজন নায়ক, তার সিনেমার গান কি করে খারাপ হবে? এই গানটা আমার ব্যাপক লেগেছে, ব্যাপক। আমি 3, 4, 5 বার মতন শুনলাম আগে, আমি অলরেডি এখন আরও কতবার শুনবো তার নাই ঠিকানা, 20, 30, 40, 50ও হয়ে যেতে পারে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কী মতামত, তোমাদের Lichur bagane গানটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন করে ফেরত, ততক্ষণ বাই বাই।